হ্যাঁ, তো আমাদের কৃষ্ণনগর শহরে আমরা চিরকালই সাংস্কৃতিক দিক থেকে এবং একালে লেখাপড়ার ব্যাপার নিয়ে, একালে শিক্ষার ব্যাপার নিয়ে আমরা যথেষ্ট বেশি উন্নত এবং আমরা গর্ব করি আমাদের এই অন্ততপক্ষে এই কৃষ্ণনগর এবং কৃষ্ণ নাগরিকদের। এবং এই চল্লিশতম বইমেলা গিয়ে আমরা উদ্বোধন করে আমরা আবার গর্ব প্রকাশ করতে চাইছি, কেননা আমাদের এই বই এমন একটা জিনিস যেটা আমরা সত্যিকারের মানুষের আজকে দীর্ঘদিন ধরে যেটা আমাদেরকে এগিয়ে নিয়ে গিয়েছে, সেই এগিয়ে নিয়ে যাওয়া বইটাকে আমরা যেন হেলায় নষ্ট না করি, এটা যেন আমরা সবাইকে আবার পুরাতন ভিত্তিতে আমরা সকলকে যেন আমাদের কিছুদিন অপেক্ষা করিয়ে নিয়ে আবার যেমন আমাদের বইটা আমাদের কাছে অত্যন্ত প্রিয় জিনিস হয়ে ওঠে, নিজেরাই তখন বাড়িতে বসে একালে কী করব ঠিক করতে পারি না, যখন বইটা একবার নেড়ে চেড়ে দেখি, ঠিক সেই রকম আমাদের এই বই মেলা যে আমাদের সরকারের তরফ থেকে যে সমস্ত প্রক্রিয়া এখনও পর্যন্ত চালু আছে, সেটা সত্যিই আমাদের প্রত্যেকের অন্ততপক্ষে মানুষকে আজকে ভালোবাসার দিক একটা পরিচিত করবার জন্যই আমাদের চেষ্টা।
মানে বর্তমান বাংলাদেশে যেরকম উদ্ভূত পরিস্থিতি হয়েছে, আপনি কি মনে করেন এই বই মানে বইয়ের যে মেলবন্ধন বা সংস্কৃতির মেলবন্ধন দিয়ে এটাকে মানে মানে এই যে দূর দূরত্ব তৈরি হয়েছে এটাকে নিরসন করা সম্ভব?
দেখুন, বাংলাদেশের পরিস্থিতি এমন একটা দাঁড়িয়েছে, তারা ঠিক করতে পারছে না তারা আগামী দিন কি করবে, আগামী সময়টা তাদের সময়টা কাটাবে কি করে, তারা ঠিক করতে পারছে না। তারা নিজেরা নিজেরা আজকে এই জায়গায় দাঁড়িয়ে লড়াই করে আজকে ভালো জায়গায় নিয়ে আসার পরে ভালো জায়গায় নিয়ে আসার পরে নিজেরাই হাতে করে সেটাকে নষ্ট করছে এবং এটা বড় দুঃখের বিষয়। আজকে বিজয়া বিজয় দিবস পালন করতে গিয়ে আমরা বুঝতে পারলাম যে তারা কিন্তু আমরা পশ্চিমবাংলায় নয়, ভারতবর্ষের বহু সৈনিক জীবন দিয়েছে এটা সেই দেশটাকে বাঁচাতে, এবং সেই দেশে আজকে নিজেরা ঠিক করতে পারছে না যে তাদের ভবিষ্যৎ কী হবে।
বিজয় দিবস।
সুতরাং এটা নয়, বই এমন একটা জিনিস, তাদেরকে অন্ততপক্ষে কিছুদিন পরেই বইটা যেমন আমাদের কাছে মনে হয় যেন বইটা একবার উল্টে দেখি, বইটা আমাদের কাছে অত্যন্ত দেখবার কিছু একটা বিষয় যেন আমাদের কাছে পরিষ্কার হয়ে ওঠে। এবং এটা আমি আজকে শুরুতেই বলেছি যে বই হচ্ছে মই আমাদের কাছে, অর্থাৎ আমরা যতই করি না কেন আমাদের একটু উপরে উঠতে গেলে যেমন মইয়ের দরকার হয়, ঠিক সেরকম ধরনের আমাদের এই বই আমাদের প্রত্যেকের কাছে একটু উপরে উঠতে হবে এবং উপরে উঠতে গেলে আমাদের এইটাই হচ্ছে সবথেকে বড় বিষয় যে আমাদের বই অত্যন্ত জরুরি।
কতগুলি স্টল আছে আজকে এই বইমেলায়?
এটা তো শুনেছেন নিশ্চয়ই স্টল, হ্যাঁ, কতগুলো আছে? চুরাশিটা।
গত বছর এই বইমেলাতে কিরকম আয় হচ্ছে, এই বছর কতটা আয় হচ্ছে?
না, সে তো ভালো, কালে পরিস্থিতি তো বইমেলা যতই হোক না কেন বই বিক্রি হবেই এবং বইয়ের বিক্রি পরে বলবো যে গতবারের থেকে প্রতিবারই আমরা দেখেছি, তার পরের বছরে আগের বছরের হিসাব করতে গেলেই বুঝতে পারি যে পরের বছরের আরও বেশি করে বই বিক্রি হবে, এটা হচ্ছে বিষয়।
পার্শ্বনাথ রায়চৌধুরী মহাশয়কে অনুরোধ করবো একটুখানি সামনে আসার জন্যে, এবং এনই পাবলিশারের পক্ষ থেকে প্রকাশক উপস্থিত আছেন শ্রী ডক্টর পার্শ্বনাথ রায়চৌধুরীর লেখা বাংলা সাহিত্যে চৈতন্যের প্রভাব, এই বইটির আনুষ্ঠানিক প্রকাশ হচ্ছে চল্লিশতম নদিয়া বইমেলার শুভ উদ্বোধনের মঞ্চ থেকে। আপনারা দেখতেই পাচ্ছেন একটি অত্যন্ত সুন্দর একটি বই যেটি আজকে উদ্বোধন হলো। আমাদের অনুরোধ থাকবে আপনি আপনারা সকল উদ্বোধন হবে। বইটির নাম আমি যে হরিজনের মেয়ে, বইটির লেখক শিবনাথ চৌধুরী মহাশয়, প্রকাশক মেঘছায়া পাবলিশার্স। সুলতানা মীর, সভাধিপতি নদিয়া জেলা পরিষদ, তাকে অনুরোধ করছি এই বইটির আনুষ্ঠানিক প্রকাশ করার জন্যে। চৌধুরী মহাশয়, প্রকাশক এনি দুঃখিত প্রকাশক মেঘছায়া পাবলিশার্স। বইমেলার শুভ উদ্বোধন মঞ্চ থেকে বই দুটি প্রকাশিত হলো। এরপরে বহমান, লিখেছেন কমল কুমার মণ্ডল, বইটি অনুক্ষণ পাবলিশার থেকে প্রকাশিত হয়েছে। বইমেলার এই মঞ্চ থেকে বইটি প্রকাশ করার জন্য অনুরোধ করব মাননীয় বিধায়ক শ্রী বিমলেন্দু সিংহ রায় মহাশয়কে। বহমান বইটি লিখেছেন কমল কুমার মণ্ডল, প্রকাশক অনুক্ষণ পাবলিশার। তুমি যাও ওখানে দাঁড়াও। বহমান এই বইটির আনুষ্ঠানিক প্রকাশ করলেন মাননীয় বিধায়ক শ্রী বিমলেন্দু সিংহ রায় মহাশয়, লেখক কমল কুমার মণ্ডল উপস্থিত আছেন। আমরা এই তিনটি বই আজকে এই শুভ উদ্বোধনের দিনে প্রকাশিত হলো, প্রকাশ করা হলো।
বিভাগ নদিয়া জেলা, তার যে আমাদের বিভাগীয় দপ্তর যেটা বইমেলা পরিচালনা করার জন্য, তার আনুষ্ঠানিক উদ্বোধন করছেন পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় শ্রী উজ্জ্বল বিশ্বাস
জাগো বাংলা স্টলের পরে জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার বিভাগ স্টলের উদ্বোধন এবং পরিদর্শন করছেন সম্মানীয় অতিথিবর্গ।
এবং আছেন জেলা পরিষদের সভাধিপতি এবং বিধায়ক, চেয়ারম্যান কৃষ্ণনগর।
উদ্বোধন করছেন সকলে মিলে একসঙ্গে মাননীয় মন্ত্রী, সভাধিপতি, বিধায়ক এবং অন্যান্য সম্মানীয় অতিথিবর্গ সকলে মিলে। তাহলে মঞ্চের পাশে এসে আপনাদের প্রস্তুতি নেবেন এবং যে সমস্ত শিল্পীরা আজকের অনুষ্ঠানে গাইবেন তাদের অনুরোধ করব।
কাঁচিটা কই? ফুল নেই তো, ফুল আছে। কাটো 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 কাটো।
এবং গ্রন্থাগার পরিষেবা বিভাগের আয়োজিত নদিয়া জেলা প্রশাসনের উদ্যোগে চল্লিশতম নদিয়া বইমেলা, যার শুভ উদ্বোধন করলেন মাননীয় মন্ত্রী শ্রী উজ্জ্বল বিশ্বাস মহাশয়। মঞ্চে উপবিষ্ট আছেন সম্মানীয় জেলা শাসক এস অরুণ প্রসাদ মহাশয়, অতিরিক্ত জেলা শাসক প্রলয় রায় চৌধুরী মহাশয়, উপস্থিত আছেন করিমপুরের সম্মানীয় বিধায়ক বিমলেন্দু সিংহ রায়, মঞ্চে উপবিষ্ট আছেন কৃষ্ণনগর পৌরসভার সম্মানীয় চেয়ারম্যান রীতা দাস মহাশয়, এই মেলা কমিটির সভাপতি শ্রদ্ধেয় শিবনাথ চৌধুরী মহাশয়, গ্রন্থগার আধিকারিক আছেন, অতিরিক্ত সচিব এসছেন, নূতন আমাদের কন্যাশ্রী বিশ্ববিদ্যালয়ের ভিসি ম্যাডাম এখানে উপস্থিত হয়েছেন, উপস্থিত মঞ্চে সকল শ্রদ্ধেয় ব্যক্তিবর্গ, আমার সামনে যারা দাঁড়িয়ে আছেন, বসে আছেন, প্রেস বন্ধুরা এবং বইপ্রেমী মানুষ, সকলকে আমি নদিয়া জেলা পরিষদের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানাই। মাননীয় মন্ত্রী বলেছেন, তাঁর বলার পরে মনে হয় আর কিছু বলার খুব একটা থাকে না বা আমাদের উচিত হয় না। যাই হোক, আমি শুধু একটা কথাই বলবো, এই শীতকাল আসলে আমরা যেমন দেখি বিভিন্ন মেলা এই জেলা জুড়ে, এই রাজ্য দিলে হয়, খাদ্য মেলা হোক বা পশু মেলা, হস্তশিল্প মেলা হোক বা বই মেলা, কিন্তু সব মেলার তাৎপর্য এবং গুরুত্ব একরকম, কিন্তু বই মেলার গুরুত্ব আরেক রকম। আজকে যে বই আমাদের একটা সময়ের পরম বন্ধু ছিল, এই বই গল্প পড়ার জন্যে বাবা মায়ের কাছে অনেক বকা মারও খেয়েছি লুকিয়ে গল্প উপন্যাস পড়ার জন্যে, কিন্তু বর্তমান সময় আমরা সেই বই থেকে আমাদের এই প্রজন্ম এবং আগামী প্রজন্ম অনেক দূরে চলে যাচ্ছে। তো আজকে সকলের উদ্দেশ্যে আমাদের শুধু একটা কথাই বলার, নিশ্চয়ই সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলতে গেলে যেমন আমাদের মোবাইলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু বইয়ের সাথে বন্ধুত্বটা কিন্তু আমাদের হারিয়ে ফেললে চলবে না। তো আজকে যারা এখানে অভিভাবক আছেন তাদের কাছে অনুরোধ রাখবো, বিভিন্ন সময় আমরা facebook এ বা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাই একটা বাড়িতে আমরা চারজন আছি, চারজনের হাতে চারটে মোবাইল আছে, কারোর সঙ্গে কারোর কথা নেই, আমাদের চারজনেরই নজর চোখ থাকে মোবাইলের দিকে, কারোর সঙ্গে কারোর কোনো কথা নেই। তো এই যে জিনিসটা বর্তমান সময়ে, এটা কিন্তু আগামী দিনের জন্য খুব খারাপ বার্তা বহন করে আনছে আমাদের জন্যে, আমাদের আগামী প্রজন্মের জন্যে।
নিশ্চয়ই আজকে যখন আপনার অবসর সময় মাথার কাছে একটা বই রাখুন বন্ধু ভেবে, মোবাইলও থাক তাতে কোনো অসুবিধা নেই, কারণ সেটাও যুগের সঙ্গে তাল মিলিয়ে চলতে গেলে আমাদের সকলের, আমাদের ছেলে মেয়েদের তাদের জন্য দরকার। কিন্তু বইকে ভুলে গেলে চলবে না। বইয়ের পড়া তার একটা আলাদা গুরুত্ব, তার একটা আলাদা মহিমা, তাৎপর্য আছে। এবং পাশাপাশি যদি আমরা ছেলে মেয়েদের সাথে একটা নিজেরাও বই নিয়ে পড়ি, দেখবেন তারাও কিন্তু সেই অভ্যাসটা তৈরি করে নিতে পারবে। তো আসুন সকলেই আমরা এই চল্লিশতম নদিয়া বইমেলায় আমরা সবাই এখান থেকে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে যাব এবং সকলকে আমরা উৎসাহিত করব বই কেনার জন্যে, বই পড়ার পড়ার জন্যে। তাহলেই আমাদের চল্লিশতম বর্ষ নদিয়া বইমেলার সার্থক রূপ পেতে পারবে।
মাননীয় মন্ত্রীর মাধ্যমে এবং আমাদের সভাধিপতি ম্যাডাম এবং অন্যান্য বিশিষ্ট অতিথি যারা বক্তব্য দেবে তাদের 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 মাধ্যমে আপনারা শুনেছেন শুনবেন কি বই আমাদের কিভাবে মোবাইল ফোন যেটা আছে সেটা বইয়ের সাথে একটা কনফ্লিক্ট তৈরি করে করছে। তাতে আমাদের আজকে যে ছোট বাচ্চারা আছে তারা বই থেকে বেরিয়ে গিয়ে মোবাইলের মাধ্যমে গেমস या অন্যান্য যে খেলা আছে সেটা নিয়ে ব্যস্ত থাকছে। তো পশ্চিমবঙ্গ সরকারের এই উদ্যোগ যেটা নদিয়ার এটা ফর্টি এইট এডিশন, যেটা নদিয়া বই মেলা আজকে আয়োজিত হয়েছে, আমরা যারা এখানে স্টল দিয়েছে দিয়েছে তাদের সবাইকে ধন্যবাদ এবং আমরা আশা করছি এর পরের বছর যেটা আছে আমরা এর চেয়েও বেশি স্টলগুলো এখানে অ্যাকোমোডেট করতে পারবো বলে আশা করছি। আজকে আমার গলা খারাপ থাকার জন্য আমি বিস্তারিত বক্তব্য দিতে পারছি না। সকলকে ধন্যবাদ।
কিন্তু মোবাইল আমাদের সবাইকে আমাদের দখল করে নেবে। সুতরাং মোবাইলের দখল করার হাত থেকে বাঁচাবার জন্যে আমাদের অতি অবশ্যম্ভাবী আমাদের এই বই মেলার প্রয়োজনটা আমরা উপলব্ধি করতে পারছি। কেন এটা আমাদের প্রত্যেকের কাছে অন্ততপক্ষে একবার অন্তত বই সম্পর্কিত আলোচনা অংশগ্রহণ করার দরকার আছে বলেই আমাদের এই বই মেলাটা আমাদের কাছে অত্যন্ত প্রিয় বিষয় হয়ে দাঁড়িয়েছে। আমি সবাইকে অনুরোধ করব, আমাদের এই বইমেলাতে আমরা যথেষ্ট মানুষের কাছে বইয়ের বিষয়টাকে আমরা আবার পুরনোভাবে তাদের কাছে ফিরিয়ে নিয়ে আসার জন্য যে চেষ্টা করার প্রয়োজন আছে সেটা যেন আমরা অবশ্যই করতে পারি, তার জন্যে এই বইমেলাতে আমাদের সবাইকে আসতে হবে। আমি সবাইকে অনুরোধ করব, যে কদিন বইমেলা আছে সে কদিন যেন আমরা সকলকে চেষ্টা করি একবার সবাইকে নিয়ে এসে বইমেলার আমাদের এই জায়গায় নিয়ে এসে তাদের বইটা একবার উল্টে পাল্টে সবাই কাছে দেখিয়ে দিতে পারি যে বই আমাদের আছে এবং বইটা আমাদের অভ্যেসের দাস এবং বইটা আমাদের কাছে অবশ্যই সকলকে জানানোর প্রয়োজন আছে।
আমি তাই সবাইকে বলি, বইয়ের পাতা উল্টানোর অভ্যেসটা যেন আমাদের রাখতে সক্ষম হই, তার জন্যে যেন আমরা অবশ্যই আজকের দিনটা আমাদের প্রত্যেকের কাছে আমাদের অন্তত দেখানোর দরকার আছে এবং বোঝানোর দরকার আছে, এবং আমাদের সবাইকে এই সম্পর্কে সকলকে বোঝানোর দরকার আছে যে আমরা সবাই মিলে অবশ্যই বইটা যেন ভুলে না যাই। বই আমাদের অন্তত পক্ষে আজকে দেখলাম, তো বেশ কিছুদিন পরে আবার যদি দেখতে হয় তাহলে আমাদের সেটাও আমাদের মনে রাখার দরকার আছে। এই প্রতি এক বছর অন্তর অন্তর আমাদের বইমেলা, এটা যেমন আমাদের কাছে অত্যন্ত প্রিয় বিষয়, যেটাতেও আমাদের অন্তত ভুলে যাওয়া জিনিসগুলো আবার আমাদের কাছে দেখার বিষয় যদি আমরা ঘুরিয়ে নিয়ে আসতে পারি, তবে সেটা সকলের কাছে অত্যন্ত বাস্তব বিষয় হয়ে দাঁড়ায়।
বাঙালির প্রাণ, বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন, এক হোক, এক হোক, এক হোক।
মাননীয় সভাধিপতি শ্রী তারান্নম সুলতানা মীর মহাশয়া উপস্থিত আছেন। নদিয়া জেলা জেলা শাসক মাননীয় শ্রী এস অরুণ প্রসাদ আইএস মহাশয়। এছাড়া উপস্থিত আছেন।
আচ্ছা, শহীদ বেদিতে মাল্যদান করছেন সম্মানীয় অতিথিবর্গ, মাননীয় মন্ত্রী শ্রী উজ্জ্বল বিশ্বাস মহাশয়, প্রধান অতিথি তারান্নুম সুলতানা মীর মাননীয় সভাধিপতি, কৃষ্ণনগর পৌরসভার চেয়ারম্যান শ্রীমতী রীতা, শ্রী বিমলেন্দু সিংহ রায়, কন্যাশ্রী বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর উপস্থিত আছেন। আচ্ছা, এবং অনুরোধ করব অতিথি বরণ করার জন্যে প্রথমে পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী শ্রী উজ্জ্বল বিশ্বাস মহাশয়। আমাদের পশ্চিমবঙ্গ সরকারের বর্তমান যে নির্দেশ, সেই অনুযায়ী রাজ্য সঙ্গীতের মাধ্যমে আমরা উদ্বোধন সঙ্গীত পরিবেশন করছি। সকলকে অনুরোধ, রাজ্য সঙ্গীত পরিবেশনের সময় দয়া করে উঠে দাঁড়াবেন। পরিবেশিত হচ্ছে রাজ্য সঙ্গীত, চল্লিশতম নদিয়া বইমেলার উদ্বোধন সঙ্গীত হিসেবে পরিবেশন করছেন পূর্ণিমা ঘোষ।
বাংলার মাটি, বাংলার বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাংলার ঘর, বাংলার হাট, বাংলার বন, বাংলার মাঠ, বাংলার ঘর, বাংলার হাট, বাংলার বন, বাংলার মাঠ, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাঙালির পণ, বাঙালির আশা, বাঙালির কাজ, বাঙালির ভাষা, বাঙালি।
এইভাবেই বইমেলা আমাদের কাছে অত্যন্ত প্রিয় বিষয় হয়ে উঠুক এবং আমাদের বইমেলা যেন আমরা ফিরিয়ে নিয়ে আসি প্রতি বছর, এটাই হচ্ছে আজকের দিনের মূল উৎস। আমি তাই সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের এই বই, সেই নেশা দেখেও সকলে যেন আমাদের এই বইমেলার জানিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করলাম। বই আমাদের মই, বই আমাদের চিরকালের আমাদের বাস্তবের এগিয়ে যাওয়ার একমাত্র আমাদের বিষয় হয়ে যাক, এটাই আপনাদের কাছে জানিয়ে আমি সবাইকে ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ জানাই উজ্জ্বল বিশ্বাস মহাশয়কে তার মূল্যবান বক্তব্যের জন্য। এবারে বক্তব্য রাখবেন নদিয়া জেলা পরিষদের মাননীয় সভাধিপতি। এই মুহূর্তে চল্লিশতম নদিয়া বইমেলার শুভ উদ্বোধনের প্রাক্কালে জাতীয় পতাকা এবং বইমেলার পতাকার উদ্বোধন হবে, উত্তোলন হবে। জাতীয় পতাকা উত্তোলন করলেন মাননীয় মন্ত্রী মহাশয় এবং বইমেলার পতাকা উত্তোলন করলেন মহাশয়। চল্লিশতম শ্রী প্রলয় রায়চৌধুরী সহ সকল অতিথিবর্গ সহ আমি সকলকে অনুরোধ করব আনুষ্ঠানিকভাবে এই নদিয়া বইমেলার চল্লিশতম নদিয়া বইমেলার আনুষ্ঠানিক মঞ্চে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে উদ্বোধন হচ্ছে। উপস্থিত সকলকে অনুরোধ, আপনারা সকলে করতালির মাধ্যমে এই শুভক্ষণটিকে সুন্দর করে রাখুন, স্মরণীয় করে রাখুন।
প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে চল্লিশতম নদিয়া বইমেলার শুভ উদ্বোধন হচ্ছে। আজকের উদ্বোধন এবং